আয় তাহির, উঠো দেখি, চেয়ারের কভারটা ধোবো।
না, এটা আমার চেয়ার, আমি তোমার দিব না।
আরে বাবারে, চেয়ারের কভারটা ধোবো।
আরে ভাই, এটা আমি বসছি, এটা আমার চেয়ার।
না না, উঠো উঠো, এটা এই চেয়ারের কভারটা ধুবো, তারপরে তুমি চেয়ারে বসো।
না, আমি উঠবো না। না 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 না, হবে না, এটা কোনো মতে না, হবে না, না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
কোনো মতেই চেয়ার ছাড়া যাবে না। আরে ভাই একটু উঠেন, কথাটা শুনেন রে ভাই। আরে চেয়ারের কভারটা ধুয়ে আপনারা আবার চেয়ারটা দিতেছি।
হবে না, এটা কোনোভাবে হবে না।
কেন হবে না, কি জন্য?
কারণ আছে, আপনারা দেওয়া যাবে না এটা।
আরে একটু চেয়ারের কভারটা ধুইতে দেন
আরে না, দিব না, দিব না, না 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 না, দিব না, আমি দিব না,
প্লিজ, একটু চেয়ারের কভারটা ধুইতে চাই আমি, প্লিজ একটু চেয়ারের কভারটা ধুয়ে আপনাকে চেয়ারটা দিচ্ছি। আপনি কোনোভাবেই চেয়ারটা ছাড়বেন না, ছাড়বেন না।
কোনোভাবেই না।
আপনারে দেখে নিতেছি আমি, দাঁড়ান।
এই যে দেখে নেন, এই যে আমি তো এই যে, এই যে, এই যে দেখে নেন।
না না, আপনি চেয়ারের কভারটা ধুবো, তারপর আপনাকে চেয়ারে বসতে দিব। আপনি চেয়ারের কভারটা দেন।
না, দিব না।
আরে মেয়া।
আরে আমি দিব না তো বলছে, দিবই না।